করছে। যদি ভাবতো যে আমি মারা যাব, এতগুলি মানুষকে এলাকার কষ্ট দিচ্ছি, রাত্রিবেলায় ঘুমোতে অসুবিধা হচ্ছে এবং এদের প্রত্যেকের শাস্তি আমার উপরে অর্পণ করা হবে, তাহলে সে ব্যক্তি এরকম কাজ করতো না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা এমন একটা বিষয়কে সবচেয়ে বেশি স্মরণ করো যা তোমাদের আনন্দকে নষ্ট করে দিতে পারে, তার নাম হলো আল মউত, মৃত্যু। এই মৃত্যুর কথা শুনলে আজকে আমাদের মনে কষ্ট হয় না? কত মানুষকে নিজের হাতে মাটি দিয়ে এলাম, কত মানুষকে নিজের হাতে নিজে জানাজা পড়ালাম, কত মানুষকে কাফনালাম, কত মানুষের খাটকে কাঁধের উপরে নিলাম, চোখের সামনেই তো দেখলাম সবাই দুনিয়া ছেড়ে চলে মাটির অতল গভীরে চলে গেল, কবরে চলে গেল। এটা ছাড়া চাটাখানি বিষয় নয়। বিশ্বাস করুন, আজকে আমি একটা মোটা পাঞ্জাবি পরে আছি, দামি পোশাক পরে আছি, খুশবু লাগিয়ে আছি, হয়তোবা পোশাক আজকে যখন গোসল বা স্নান করেছি তখন সাবুন বা শ্যাম্পু ব্যবহার করেছি যাতে শরীরে কোনো ময়লা না থাকে। আমি সুন্দর চাকচিক্য হয়ে আপনাদের সামনে এসেছি, খুতবা দিচ্ছি। বিশ্বাস করুন, আমার শ্বাস বন্ধ হওয়ার সাথে সাথে আমার পরনে আর এই পোশাকগুলি থাকবে না, নিচের চামড়াটাকে পরিষ্কার করার ক্ষমতা আমার আর থাকবে না। সেই দিন অচিরেই আসবে, সকলকে সেই দিনের সাক্ষাৎ করতে হবে। কিসের অহংকার আমাদের, কিসের এত অহংকার? সারা জীবন গোসল করেছি যাতে আমাকে গোসল করতে কোনো নারী দেখে না নেই, নিজের ইজ্জত কাউকে বা দেখায়নি। কিন্তু এমন একটা দিন আসবে যেই দিন নিজের গোসল নিজে করতে পারবো না, হয়তোবা আমার ইজ্জত কারোর নজরে পড়ে যাবে, আমার কিছুই করার থাকবে না। সেই দিন আমি এক অসহায় শক্তিহীন মানুষ হয়ে যাব। হাতও থাকবে, পাও থাকবে, সবকিছু থাকবে, কিন্তু আমার বাক শক্তি থাকবে না, আমার কণ্ঠ শক্তি থাকবে না। বিশ্বাস করুন, সেই দিনের সাক্ষাৎ সকলকেই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা মৃত্যুবরণ করো না যারা আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহকে ভয় করো, যেরূপ ভয় করা দরকার, এবং তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, মরো না, যতক্ষণ না পর্যন্ত তোমরা নিজেকে মুসলিম বলে পরিচয় দিতে পারছো, মুসলমান না হওয়া অবধি তোমরা মৃত্যুর সাক্ষাৎ করো না। কারণ মরণের পরে যে জায়গাটা অত্যন্ত ভয়াবহ এবং কঠোর, মরণের পরে যে জায়গাটা হবে তার নাম হলো আলামে বারজাখ, কবরের জিন্দেগি, কবরের জগৎ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মানাজিলুম মিন মানাজিলিল আখিরা, নিশ্চয় কবর আখিরাতের মঞ্জিল সমূহের মধ্যে প্রথম নাম্বার মঞ্জিল হলো কবর। এই কবরে চেনে না কোনো পরিচিত মানুষ, এই কবর কোনো চেনে না আলেমকে, কবর চেনে না কোনো নবীর মেয়েকে, কবর চেনে না ইমামকে, কবর চেনে না হাজি, কবর চেনে না গাজী, কবর চেনে না দাড়িওয়ালা, কবর চেনে না মানুষ, কবর চেনে না টাকাওয়ালা, কবর চেনে না নামাজি, কবর চেনে না রোজাদার, কবর চেনে না দানশীল, কবর চেনে। কবর তার জন্যই হবে প্রশস্ত এবং আরামদায়ক যারা দুনিয়ার বুকে মানুষের অহংকার না করে মানুষের সাথে কোমল আচরণ করেছে, নম্র ভদ্র আচরণ করেছে, আর এমন এমন কাজ করেছে যে কাজগুলির প্রতি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট ছিল। কবরকে আমি আপনি মনে করলেও 3 হাতের 1.5 হাতের জায়গা মনে করলেও লম্বায় 3.5 হাত, প্রশস্তভাবে 1.5 হাতের, এই কবর এতটুকু জায়গা শুধু নয়, কবর অত্যন্ত ভয়াবহ এবং কঠিন জায়গা। সেখানে তোমরা আসলে টিকতে পারবে না, কথা বলছেন আল্লাহ। তাই যদি আসতে হয় আর টিকতে হয়, থাকতে হয়, তবে মুসলমান হয়ে ওই জায়গাতে এসো, মুসলমান না হয়ে ওই জায়গাতে এসো না। কারণ কবর অতীব ভয়ঙ্কর, কবরের শাস্তি অতীব কঠিন, কবরের শাস্তি অতীব জটিল। একজন সাহাবীর নাম হলেন ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু। তিনি যখন কবরের পাশ দিয়ে হাঁটতেন, যেতেন, এত জোরে চিৎকার করতেন, কয়েক কিলোমিটার দূরের মানুষ তার কান্নার আওয়াজ শুনতে পেত। কয়েক কোশ গজের মানুষ, কয়েক মিটারের মানুষ তার কান্নার আওয়াজ পেত, কয়েকশো মিটার তার কান্নার আওয়াজ চলে যেত। এবং তিনি যখন কবরের বর্ণনা শুনতেন সবচেয়ে বেশি কাঁদতেন। জিজ্ঞাসা করা হলো সাহাবীদের মধ্যে, ওসমান আপনি জাহান্নামের কথা শুনেন এত বেশি কাঁদেন না, আখিরাতের কথা শুনেন এত বেশি কাঁদেন না, কবরের কথা শুনলেই আপনি কেন কাঁদেন? তখন ওসমানের জবাবটা এত সুন্দর, এত দামি জবাব, এত দামি।